নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা, fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এইবারের Kolkata Police রিক্রুটমেন্টের যে প্রিলিমিনারি এক্সাম হয়ে গেল, আমার যে সকল সিভিক, হোমগার্ড, NVF ভাই বোনেরা আমাকে মেসেজ করছো যে দাদা আমি এত নম্বর পাবো, আমি কি পিইটি এবং পিএমটির জন্য প্রস্তুতি নেবো, আমি 20 পাবো, আমি 25 পাবো, বা আমি 40 পাবো, আমি 50 পাবো, আমি কি পিইটি এবং পিএমটির জন্য প্রিপারেশান নেব? তো পার্টিকুলারলি এই ভিডিওটা শুধুমাত্র Civik, home guard, NVF, village police, Kolkata police এবং বেঙ্গল police, পরপর দুটো এক্সাম হয়েছে এবং আগামী দিনে পরপর দুটো পিইটি এবং পিএমটি এক্সামও হবে, West Bengal Police এবং Kolkata Police. তো civic, home guard, village police, এমনকি আমি এর সাথে লেডি কনস্টেবলদের কথাও বলবো, তার কারণ লেডি কনস্টেবলদের ক্ষেত্রেও কম্পিটিশান অনেকটা কম থাকে। ভ্যাকান্সি প্রায়ই দেখা যায় যে যত ভ্যাকান্সি অ্যানাউন্স করে WBPRB, পুরো ভ্যাকান্সি কমপ্লিট হয় না। তার কারণটা কি আমি সেটাও বলছি। তো Kolkata Police এই যে রিসেন্ট যে এক্সাম যে শেষ হয়েছে, আমার যে সকল সিভিক ভাইরা, হোমগার্ড ভাইরা, NVF ভাই বোনেরা, সিভিক ভাই বোনেরা যারা পরীক্ষা দিয়েছো, প্রত্যেকে তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় তোমরা কিন্তু রেগুলার পিইটি এবং পিএমটির জন্য প্রিপারেশন করো। তার কারণ হচ্ছে তোমরা ডিপার্টমেন্টে রয়েছো, তোমরা ডিপার্টমেন্টে চাকরি করছো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভ্যাকান্স তোমাদের জন্য একটা কোটা অ্যানাউন্স করেছে, 15% রিজার্ভেশন। তো সেই 15% রিজার্ভেশনের আন্ডারে তোমাদের প্রায় যত civic, home guard, NVF, village police তোমরা যারা পরীক্ষা দিয়েছো, Kolkata Police, বেঙ্গল police, আমি দুটোর ক্ষেত্রেই বলছি, দুটোর ক্ষেত্রেই WBPRB আন্ডারে যেহেতু রিক্রুটমেন্ট, ঠিক আছে, তোমরা যত ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছো কম বেশি তোমরা কিন্তু প্রত্যেকেই পিইটি এবং পিএমটির জন্য ডাক পাবে। তোমরা প্রত্যেকেই কিন্তু পিইটি এবং পিএমটির জন্য ডাক পাবে। সুতরাং তোমরা যদি পিইটি এবং পিএমটিটা যদি খুব ভালো করে প্রিপারেশান নাও, তাহলে কিন্তু আগামী দিনে আপকামিং ডেতে তোমরা কিন্তু এই চাকরিটা পাবে। এটা কিন্তু তোমাদের কাছে একটা বিশাল বড় সুযোগ। লেডি কনস্টেবলদের ক্ষেত্রে আমি বলি, Lady Constable আমার যে সমস্ত বোনেরা যারা তোমরা Kolkata Police এর প্রিলিমিনারি এক্সাম দিয়েছো, তো প্রিলিমিনারি এক্সামে তোমাদের কাট অফ, তোমরা জানো যে লেডি কনস্টেবলের ক্ষেত্রে কাট অফ নামে, অনেকটাই নামে। তো তোমরা কাট অফ কত যাবে না যাবে সেই কথা ভেবে তোমরা কিন্তু প্র্যাকটিসটাকে বন্ধ রেখো না, প্র্যাকটিসটাকে কিন্তু চালিয়ে যাও। যদি দেখো শেষ মুহূর্তে গিয়ে তোমার কাট অফে তুমি ডাক পেলে এবং তোমার প্র্যাকটিস ভালো নেই, তাহলে কিন্তু মাঠে গিয়ে তুমি 800 মিটার কমপ্লিট করতে পারবে না। তাহলে সুতরাং বুঝতেই পারছো টোটালটাই বেকার হয়ে যাবে। সুতরাং প্র্যাকটিসটাকে ভালো করে রাখো, রেগুলার প্র্যাকটিসটাকে করো, কাট অফের জন্য চিন্তা করো না, কাট অফের জন্য বসে থেকো না। Civic, home guard, village police, lady constable, তোমরা কিন্তু কাট অফের জন্য অপেক্ষা করো না, তোমরা কিন্তু প্র্যাকটিসটাকে রেগুলার খুব ভালো করে করো।
কাট অফ যখন অ্যানাউন্স হবে, WBPRB তাদের যখন টেন্টেটিভ শর্ট লিস্টেড ক্যান্ডিডেটস যখন তারা আপলোড করবে, তখন নিজের নামটা দেখে নিয়ে তখন কিন্তু পিইটি এবং পিএমটি এক্সামটা ভালো করে তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটাতে তোমরা মোটিভেশন পাবে, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম।